বাড়ির ঠাকুর ঘরে এই দুটো মূর্তি একসঙ্গে থাকলে আর্থিক উন্নতি অবধারিত, তার সাথে সাথে সংসারের অনেক মঙ্গল হয়, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা এবং সমস্ত রকম আপদ বিপদ দূর হয়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমার আপনার ঠাকুর ঘর। বন্ধুরা, আমাদের ঘর যেরকমই হোক, ছোট বা বড়, ঠাকুরের জন্য নির্দিষ্ট একটি ঠাকুরের সিংহাসন বা ঠাকুর ঘর বানানোর চেষ্টা আমরা প্রত্যেকেই করি। আমি জানি যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তারা প্রত্যেকেই ধার্মিক ব্যক্তি, যারা প্রতিদিন সকাল সন্ধ্যায় নিত্য পুজো পাঠ করে থাকেন এবং প্রতিদিন ঈশ্বরের কাছে নিজের পরিবারের মঙ্গলের প্রার্থনা করে থাকেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ঈশ্বরের অস্তিত্ব সর্বত্র, তবুও আমাদের ঈশ্বরেরকে রাখার জন্য, তাকে পুজো করার জন্য আমরা আলাদা করে ঠাকুরের সিংহাসন পাতি এবং বিধিপূর্বক ঠাকুরের সিংহাসনে আমরা আমাদের ইষ্ট দেবতার পূজা অর্চনা করি। ঠিক সেরকমভাবেই আমরা পূজা অর্চনা করি যেভাবে আমরা শিখে এসেছি। বন্ধুরা, এই ঠাকুরের সিংহাসনেই এই বিশেষ দুটি ঠাকুরের বিগ্রহ যদি আপনারা একসঙ্গে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পুজো আরও বেশি সফল হবে এবং সম্পূর্ণ হবে। কি সেই বিগ্রহ সেটি জানার জন্য আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা প্রত্যেকেই বাড়িতে শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করে থাকি সকাল এবং সন্ধেবেলায়। আমরা প্রত্যেকেই জানি এবং মানি ভগবান শ্রীকৃষ্ণ যদি সহায় থাকে তার ওপর সন্তুষ্ট থাকে সমস্ত দেবী এবং দেবতারা। কিন্তু বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কোনো ফটো বা আলেখ্য বা বিগ্রহ কখনো একা রাখা উচিত নয়। শ্রীকৃষ্ণ রাধিকাকে ছাড়া অসম্পূর্ণ। আমরা প্রত্যেকেই কৃষ্ণের আগে রাধিকার নাম নিয়ে থাকি। যেমন কৃষ্ণ রাধিকাকে ছাড়া অসম্পূর্ণ, তেমন শ্রী রাধিকাও শ্রীকৃষ্ণকে ছাড়া অসম্পূর্ণ। তাই বন্ধুরা, বাড়িতে যদি শ্রীকৃষ্ণের বিগ্রহ রাখেন কখনোই সেটি একা রাখবেন না। সর্বদা রাধিকা এবং কৃষ্ণের মূর্তি আপনারা যুগলে রাখবেন, তাহলেই কিন্তু শ্রীকৃষ্ণের পুজো করার সম্পূর্ণ ফল আপনারা পাবেন। আপনারা চাইলে রাধা কৃষ্ণের বিগ্রহ রাখতে পারেন। যদি বিগ্রহ রাখা সম্ভব না হয় আপনারা আলেখ্যও রাখতে পারেন।
কিন্তু কখনোই শুধুমাত্র শ্রী রাধিকার বিগ্রহ বা শুধুমাত্র শ্রীকৃষ্ণের বিগ্রহ রাখবেন না। ধন ঐশ্বর্য, সুখ সমৃদ্ধি পাওয়ার জন্য, বাড়ির সার্বিক মঙ্গলের জন্য প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মীর একটি বিগ্রহ বা মা লক্ষ্মীর একটি ফটো কিন্তু অবশ্যই থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন মা লক্ষ্মী কিন্তু ভগবান শ্রী নারায়ণ ছাড়া কোনো বাড়িতে কখনোই থাকেন না। তাই যদি আপনি মা লক্ষ্মীর বিগ্রহ রাখতে চান তাহলে কিন্তু নারায়ণ ভগবানের বিগ্রহ আপনাকে যুগলে রাখতে হবে। যদি আপনি বিগ্রহ রাখতে অসমর্থ হন তাহলে একটি আলেখ্য, তাতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবান আছেন এরকম একটি আলেখ্য আপনাকে রাখতে হবে এবং প্রতিদিন তার পূজা অর্চনা করতে হবে। শুধুমাত্র মা লক্ষ্মীর পূজা করলে ধন ঐশ্বর্য প্রাপ্তি হবে না। ঘরে যদি চান মা লক্ষ্মী স্থিত হোক, তাহলে অবিলম্বে মা লক্ষ্মীর সঙ্গে নারায়ণ ভগবানকে প্রতিষ্ঠা করুন, অথবা একটি আলেখ্য নিন যাতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবান একত্রে বিরাজমান আছেন, এবং সেই আলেখ্যটি নিত্যদিন সকাল এবং সন্ধেবেলায় পূজা অর্চনা করুন। মা লক্ষ্মীর ঘর স্থাপন করলেও আপনারা সেই আলেখ্যটির সামনে ঘরটি স্থাপন করুন। শুধু মা লক্ষ্মীর বিগ্রহ রাখবেন না নারায়ণ ভগবানকে ছাড়া, বা শুধুমাত্র নারায়ণ ভগবানের বিগ্রহ রাখবেন না মা লক্ষ্মীকে ছাড়া। আর যদি আপনি চান আপনার সংসারে শ্রী বৃদ্ধি হোক, যদি আপনার ব্যবসা আছে এবং ব্যবসায় আপনি উন্নতি চান এবং চান আপনার সমৃদ্ধি আসুক, আপনার একটা প্রতিষ্ঠা হোক, সমাজের নাম হোক, তাহলে গণেশ ঠাকুরের পুজো কিন্তু অবশ্যই করবেন। তবে বন্ধুরা, গণেশ ঠাকুর আপনার ঠাকুরের সিংহাসনে রাখারও কিন্তু বিশেষ নিয়ম আছে। গণেশ ঠাকুরকে রাখতে হবে মা লক্ষ্মীর বাম দিকে এবং গণেশ ঠাকুর ও মা লক্ষ্মীর উচ্চতা যেন একদম সমান সমান হয় সেটিও দেখবেন। ঠাকুরের সিংহাসনে একের বেশি একাধিক একই ঠাকুরের বিগ্রহ রাখবেন না, অর্থাৎ দুটো গণেশ ঠাকুরের বিগ্রহ একই ঠাকুরের সিংহাসনে রাখবেন না বা দুটি মা লক্ষ্মীর বিগ্রহ ঠাকুরের সিংহাসনে রাখবেন না। একটা দেবতার একটি বিগ্রহই ঠাকুরের সিংহাসনে রাখবেন। বন্ধুরা, আমরা অত্যন্ত ভাগ্যশালী যে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমরা আমাদের চোখে একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকলাম, সেটা হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার। তাই জন্য অনেকেই বাড়িতে এই বছরে রামলালার বিগ্রহ এনেছেন বা রামলালার একটি আলেখ্য এনেছেন এবং শ্রী রামচন্দ্রের নিত্যদিন পূজা অর্চনা করছেন, যেটি অত্যন্ত ভালো। কিন্তু বন্ধুরা, শ্রী রামচন্দ্রের একটি আলাদা বিগ্রহ কখনোই কিন্তু ঘরে রাখবেন না। শ্রী রামচন্দ্রের এমন একটি বিগ্রহ বা আলেখ্য রাখবেন যাতে তার সাথে মাতা সীতা, ভাই লক্ষ্মণ এবং হনুমানজি একত্রে রয়েছেন। এরকম একটি আলেখ্য আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে রাখতে পারেন এবং নিত্যদিন পূজা অর্চনা করতে পারেন। তাহলে আপনার পরিবার সর্বদা সর্বসংকট থেকে মুক্ত থাকবে। অনেকে বাড়িতে হনুমানজির পূজা অর্চনা করেন, সেটিও অত্যন্ত ভালো। তবে হনুমানজির পূজা অর্চনা করারও নিয়ম বিধি আছে, সেই নিয়ম বিধিগুলো মেনেই কিন্তু হনুমানজির পুজো করবেন। অনেকে হনুমানজির একটি ফটো ঘরে লাগিয়ে দেন, বিশেষ করে বেডরুমে। বেডরুমে কিন্তু কখনোই হনুমানজির কোনো ফটো রাখবেন না, এটা কিন্তু অত্যন্ত খারাপ প্রভাব ফেলে। হনুমানজি হচ্ছেন ব্রহ্মচারী, তিনি কিন্তু কখনো বিয়ে করেননি বা বৈবাহিক জীবন যাপন করেননি। তাই নিজেদের বেডরুমে, নিজেদের স্বামী স্ত্রী যেখানে রয়েছেন সেই বেডরুমে কিন্তু হনুমানজির কোনো রকম আলেখ্য রাখবেন না। বিশেষ করে আপনার বেডরুমে কোনো ঠাকুরের ফটো না রাখাই কিন্তু ভালো। ঠাকুরের ফটো বা আলেখ্য বা বিগ্রহ যাই রাখবেন, ঠাকুরের সিংহাসনেই সেটি রাখবেন। কোনো ঠাকুরের ফটোই আপনারা চেষ্টা করবেন না যে বেডরুমে রাখার। এবার হয়তো অনেক সময় এরকম হলো যে কারোর ঘরটা এতটাই ছোট বা শুধুমাত্র বেডরুমই একটা ঘর, সেখানে আলাদা কোনো ঠাকুরের ঘর নেই, তাহলে সেক্ষেত্রে আপনাকে ঠাকুরের একটি সিংহাসন তো রাখতেই হবে এবং রাত্রিবেলা যখন শোবেন তখন অবশ্যই ঠাকুরের সিংহাসনে পর্দা দিয়ে তারপরই শোবেন। আমাদের প্রত্যেকের ঠাকুরের সিংহাসনেই একটি শিবলিঙ্গ অবশ্যই থাকে। তবে শিবলিঙ্গ রাখারও কিন্তু বিশেষ নিয়ম আছে। যদি আপনি সঠিক নিয়মবিধি মেনে একটি শিবলিঙ্গ ঘরে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে, সব দিক দিয়ে আপনার পরিবারের মঙ্গল হয়। তবে শিবলিঙ্গ বাড়িতে রাখলে অবশ্যই কালো পাথরের একটি ছোট শিবলিঙ্গই বাড়িতে রাখবেন। নিজের বৃদ্ধাঙ্গুলির থেকে বড় শিবলিঙ্গ বাড়িতে রাখবেন না, কারণ বড় শিবলিঙ্গ বাড়িতে নয়, মন্দিরে রাখা বেশি উত্তম। কারণ বড় শিবলিঙ্গ বাড়িতে রাখলে প্রচুর নিয়ম বিধি মেনে সেটির পূজা অর্চনা করতে হয়, যেটি গৃহস্থ বাড়িতে করা একটু মুশকিল। আর বাড়িতে সর্বদা আপনারা কালো শিবলিঙ্গ রাখবেন, কখনো সাদা মার্বেলের শিবলিঙ্গ রাখবেন না, কারণ সাদা মার্বেলের যে শিবলিঙ্গ হয় সেটি একটু উগ্র হয়, অর্থাৎ তার তেজটি আরও বিশেষ হয়। তাই সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখলে বাড়ির কোনো না কোনো সদস্যের ওপর এফেক্ট পড়ে, ভীষণ তার মেজাজ হয়ে যায় এবং সেই ব্যক্তির এত মেজাজ হয়ে যায় যে পরিবারের অন্যান্য সদস্যদের ওপর সে সারাক্ষণ খিটিমিটি করতে থাকে, রাগ দেখাতে থাকে, তার রাগ প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। এটা কিন্তু আপনি দেখবেন। তাই বাড়িতে সর্বদা ছোট শিবলিঙ্গ রাখবেন, কালো শিবলিঙ্গ রাখবেন এবং প্রতিদিন শিবলিঙ্গ ঘি এবং মধু দিয়ে অত্যন্ত ভালোভাবে অভিষেক করে তারপর জল দিয়ে অভিষেক করবেন। সোমবার দিন শিবলিঙ্গের বিশেষ পূজা অর্চনা করবেন।
অনেকে বাড়িতে শিবলিঙ্গ রাখেন না, কারণ অনেক নিয়মবিধি আছে, তারা শিব ঠাকুরের একটি আলেখ্য রেখে থাকেন, সেটাও অত্যন্ত ভালো। কিন্তু শিব ঠাকুরের আলেখ্য এমন রাখবেন যাতে মাতা পার্বতী আছে এবং অবশ্যই গণেশ ঠাকুর আছে, এরকম একটি আলেখ্য আপনারা ঠাকুরের সিংহাসনে রাখতে পারেন। হর পার্বতী জড়ি বলা হয়। যদি আপনার বিবাহিত জীবনের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি বাড়িতে মা গৌরী এবং শিবশঙ্কর দুজনার যুগ্ম ফটো প্রতিদিন পুজো করতে পারেন এবং স্বামী স্ত্রী দুজনা সেই ফটোটিতে আপনারা বেলপাতা এবং শিব ঠাকুরের একটি প্রিয় ফুল অর্পণ করতে পারেন। আর যদি শিবলিঙ্গ থাকে তাহলে চেষ্টা করবেন অন্তত সোমবার দিনটিতে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে, আর প্রতিদিন শিবলিঙ্গে অবশ্যই জল অর্পণ করতে, বেলপাতা অর্পণ করতে। বন্ধুরা, বাড়িতে শিবলিঙ্গ থাকলে এই নিয়মবিধিগুলো মানতেই হবে। এবং সবথেকে বড় যে নিয়মবিধিটি সেটি হচ্ছে যে একাধিক শিবলিঙ্গ কিন্তু একই ঠাকুরের সিংহাসনে রাখতে নেই। আপনারা একটি মাত্র শিবলিঙ্গ রাখবেন এবং সেই শিবলিঙ্গটি যেন আপনার বৃদ্ধাঙ্গুলির থেকে ছোট হয় এবং কালো পাথরের শিবলিঙ্গ রাখার চেষ্টা করবেন। অনেকেই বাড়িতে মাতৃশক্তির বিগ্রহ বা আলেখ্য রেখে থাকেন, যেমন মা কালী, মা দুর্গা। মাতৃশক্তির যে কোনো রূপের বিগ্রহ বা আলেখ্য আপনি ঠাকুরের সিংহাসনে রাখতে পারেন, কিন্তু কোনো বিগ্রহই এমন রাখবেন না যাতে মার ক্রুদ্ধ বা রুক্ষ মূর্তি রয়েছে, যেমন মহিষাসুর মর্দিনী রূপ। এই রূপের পুজোর কিন্তু বিশেষ নিয়ম থাকে, তাই নিত্য পুজোতে মায়ের এই রূপের বিগ্রহের পুজো করবেন না। আপনারা হর পার্বতীর কোনো আলেখ্য নিতে পারেন এবং সেখানে মা দুর্গার পুজো করতে পারেন। মা কালীর পুজো আপনারা করতে পারেন, কিন্তু মা দক্ষিণা কালীর পুজো করতে পারেন, কিন্তু শ্মশান কালীর পুজো কিন্তু বাড়িতে করবেন না, তার আলাদা নিয়ম আছে। নিত্য পুজো পাঠে মা কালী বা মা দুর্গার যে কোনো রূপের পুজো করতে পারেন, কিন্তু কোনো রকম রুদ্র রূপের পুজো আপনারা বাড়িতে করবেন না, ঠাকুরের সিংহাসনে নিত্য পূজা অর্চনায় করবেন না। আপনারা সেরকম মূর্তির পুজো করতে চাইলে কোনো মন্দিরে গিয়ে মায়ের পুজো করতে পারেন। বন্ধুরা, আশা করছি আমি বোঝাতে পেরেছি যে আপনার ঠাকুরের সিংহাসনে কোন দেবদেবীর বিগ্রহ রাখলে আপনার পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে এবং আপনার পরিবার সমস্ত আপদ ও বিপদ মুক্ত হতে পারবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।